কথায় আছে, যেখানেই তিন বাঙালি এক হয় সেখানেই দুর্গাপুজোর আয়োজন হয়। দুর্গাপুজো না থাকলে বাঙালি বাঙালি আনাই অসম্পূর্ণ। কলকাতা থেকে প্রায় 6500 কিলোমিটার দূরে সুদূর ফিনল্যান্ডে বসল দুর্গাপুজোর আসর। হেলসিঙ্কিতে জেগে উঠেছে এক টুকরো বাংলা। সেখানে মা দুর্গা আসেন কেবল বাঙালির আরাধ্যা দেবী রূপে নয়, তিনি আসেন এক সাংস্কৃতিক সেতু বন্ধনের প্রতীক হয়ে। শনি ও রবিবার পূজারী অ্যাসোসিয়েশন অফ ফিনল্যান্ড এবং বেঙ্গলি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো এই পুজো। জাহাজে চেপে কুমোরটুলি থেকে মা গিয়েছেন হেলসিঙ্কিতে। বাংলা থেকে দূরে থাকলে ভিটে মাটি আরও আপন হয়, ঐতিহ্য আর সংস্কৃতি আরও জড়িয়ে ধরে। প্রকৃত অর্থে বাঙালি আর মানুষ দুটোই করে তোলে। ফিনল্যান্ডের হেলসিঙ্কিতেও ভুবন মোহন গোরা, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। এই উচ্চারণ কি গর্বের নয় বাংলা ও বাঙালির? এক দশক আগেও যে শহরে দুর্গোৎসবের আভাস ছিল না, আজ সেখানে পুজো হয়ে উঠেছে বহুজাতিক উৎসবের এক রঙিন canvas. Bureau report, Channel 10।